হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাটি কচু বা মুখি কচু দিয়ে রুই মাছের ঝোল। এই কচুটাকে অনেকেই গাটি কচু বা মুখি কচু বা অনেকেই সুজি কচু বলে থাকো। তো এই সিজনটাতে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এখানে আমি রুই মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এতে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। লবণ আর হলুদটা মাছগুলোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দেব না। যদি ভাজা খেতে চাও মাছটা, তাহলে এখানে কিন্তু জিরে গুঁড়ো দিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে আমি মুখি কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যে কচুগুলো বাজার থেকে খোসা ছাড়া কিনে আনা হয় সেই কচুগুলো কিন্তু খেতে ভালো লাগে না আর খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে এই খোসা সহকারে কচুগুলোই কিন্তু বেশ ভালো। তারপর আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিলাম, প্রেশার কুকারে জল দিয়ে দিলাম। এখন মুখি কচুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকাটা আমি খুব ভালো করে লাগিয়ে নিলাম। এখন কচুগুলোকে সেদ্ধ করে নেব। তিনটে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি কচুগুলোকে। তারপর আমি কচুগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম। আর দেখো কচুগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খোসাগুলো কিন্তু সুন্দর উঠে আসছে। আর যদি তোমরা খোসাটা আগে থেকেই কেটে নিয়ে তারপর সেদ্ধ করো, তার থেকে কিন্তু হাতে বেশ চুলকোতে পারে, হাতে কিন্তু খুব কচু কিন্তু হাতে বেশ চুলকোয়। তো তার জন্য কিন্তু আমি খোসা সহকারে সেদ্ধ করেছিলাম। তো এখন কিন্তু ছোলার সময় একদমই হাত চুলকোচ্ছিল না আর বেশ সুন্দর চোচাটা উঠেও আসছিল। তো দেখো সবগুলো কচু থেকে কিন্তু আমি খোসাগুলোকে তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো কচুকে খোসাটা ছাড়িয়ে নেব। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকেও আমি খুব ভালো করে গরম করে নেব। তারপর মাছগুলোকে এক এক করে তেলে দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা উল্টে দেব।
মাছগুলো আমি বেশ সুন্দর দু সাইড মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এক এক করে সবগুলো পিসকে আমি নামিয়ে নেব। আর মাছের ঝোলে কিন্তু মাছগুলো একটু মুচমুচে করে ভাজলে খেতে কিন্তু মাছগুলো বেশ ভালো লাগে। তো সবগুলো মাছকে নামিয়ে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি একটি শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি হাফ চা চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকেও আমি হালকা অল্প ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন কচুগুলোকে আমি ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন কচুগুলোকে আমি খুন্তিটা দিয়ে কেটে কেটে দেব। তো সবগুলো কচুকেই আমি মাঝখানে একটু কেটে কেটে দিলাম। আর তোমরা কিন্তু চাইলে হাতে ভেঙেও দিতে পারো, তবে এভাবে আমার সুবিধা হয়েছিল জন্য আমি এভাবেই কেটে কেটে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটা দিয়ে কচুগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছিলাম কচুগুলো। কচুগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিলে খেতে ভালো লাগবে। তো কচুগুলো আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা দিয়েও আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো কচুগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এখানে কচুগুলোকে দেখে মনে হচ্ছিল যে কচুগুলো একদম গলে গেছে, কিন্তু ঝোলটা দেওয়ার পর তোমরা বুঝতে পারবে কচুগুলো কিন্তু আমি একদম গলাইনি। তো এখন দেখো তোমরা, কচুগুলো কিন্তু একদম গলে যায়নি। তখন দেখে মনে হচ্ছিল যে কচুগুলো একদম গলে গেছে। ঝোলের জলটা ফোটার আগেই আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম।
ততক্ষণে কিন্তু মাছটা বেশ নরম হয়ে যাবে আর মাছটার মধ্যে মশলাটাও বেশ সুন্দর ঢুকবে। তো দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তো মাছটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ শুকিয়ে এসছে। তো এখন কিন্তু আমি নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।